নবীর গানটা ছোট্ট করে নবীর গুণ একটা গুণগান করে বসছি, এরপর যেভাবে পালা দেয় দেখা যাক আজকে পালায় কোন দিকে যাওয়া যায়।
হ্যাঁ
আপনাদের মনে আছে কিনা জানি না, আজকে থেকে কমপক্ষে আরো 15 বছর থেকে 18 বছর আগে এই টেওয়াটখালীতে একবার গান করছিলাম দিনের বেলা, আমি আর লিপি সরকার, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
আজকে থেকে মোটামুটি 15-16 বছর আগে, আর বেশি হইব 20।
হ্যাঁ,
তো ওই টেওয়াটখালীতে আসছি, দোয়া কইরেন কিছু আত্মার খোরাক যেন আপনাদের দিয়ে যেতে পারি, এই দোয়াটুকু আপনাদের কাছে চাই।
ওই যে নয়েজ করে, নয়েজ করে।
ও ভাই হৃদয় ভরে মধুর জোরে, হৃদয় ভরে মধুর সুরে মানুষ কর নামটি যাব না, আমার মুহাম্মাদের নাম ভুইল না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ও আল্লাহর বান্দারে, ও মাটির মানুষ রে, ও অবুঝ মন রে, আমার মুহাম্মাদের নাম ভুইল না।
হ্যাঁ
হৃদয় ভরে মধুর জোরে কর নামটি জপনা, হৃদয় ভরে মধুর জোরে, হৃদয় ভরে মধুর জোরে কর নামটি জপনা। ওই যে উঠে যাইতেছে, এই যে এইটা হচ্ছে মানে মানে বাউল গান একটাই।
ওইটা, এটা ওইটা।
আমি আমার জায়গায় যদি কাজল ভাই থাকতো তাহলে কাজল ভাই কইতো ওর পাশার মধ্যে ঠাটা পালায়। তা নাউজুবিল্লাহ, আমি এমনভাবে বলবো না, অনেকের বাইরে যাওয়ার দিক থাকে, ওই বাইরে যাবেন যখন আমরা একজন দাঁড়িয়ে একজন বসি তখন যন্ত্র বাজায়, তখন যাবেন, দয়া করে এই সময়টা যাবে না।
গুপিতে ব্যথা। হ্যাঁ
হৃদয় ভরে মধুর জোরে কর নামটি যাব না, মুহাম্মাদের নাম ভুইল না। ও আল্লাহর বান্দারে, ও মাটির মানুষ রে, ওরে আমার মন রে, মুহাম্মাদের নাম ভুইল না।
হৃদয় ভরে মধুর সুরে মুহাম্মাদের নাম ভুলো না। ও আল্লাহর বান্দারে,
ওরে তোমার হৃদয় ভরে ডাকলে রে ভাই হবে আখেরাতের কামাই। হৃদয় ভরে, হৃদয় ভরে ডাকলে রে ভাই, হৃদয় ভরে ডাকলে রে ভাই হবে আখেরাতের কামাই। মৌমাছিরা মধু বানায়, ও বানায়, মৌমাছিরা মধু বানায়, সর্ষের তিতাও থাকে না নামে। মৌমাছিরা মধু বানায়, সর্ষের তিতাও থাকে না, মুহাম্মাদের নাম ভুইল না। ও আল্লাহর বান্দারে, ও মাটির মানুষ, হৃদয় ভরে ডাকলে রে ভাই হবে আখিরাতের কামাই। মৌমাছিরা মধু বানায়, সর্ষে তিতাও থাকে না। দু একটা কথা বলে বিরক্ত হবেন আপনারা?
ব্যালট একটু কমে রাখেন। হ্যাঁ
আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গাছের তলে বসা, সামনে দিয়ে চলে যায় একদল মৌমাছি গুনগুন করতে করতে। আমার নবী তো সবার ভাষা বুঝতেন, ডাক দিয়ে বলে, হে মৌমাছিগণ, তোমরা গুনগুন করতে করতে কই যাও? মৌমাছির দল নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, যাই ওই মৌচাকের মধ্যে মধু বানাইতে। আর নবী ডাক দিয়ে বলে, আসলা থেকে? কয়, আসলাম সরিষার ক্ষেত থেকে, সরিষার রস নিয়ে আসলাম, এই রস নিয়ে মধু বানাবো। নবী ডাক দিয়ে বলে, হে মৌমাছিগণ, সরিষার রস তো তিতা, এই সরিষার রস তিতা রসটা মিষ্টি বানাও, মধু বানাও তোমরা কেমনে?
হ্যাঁ হ্যাঁ,
মৌমাছিদের ডাক দিয়ে বলে, নবী গো, এই তিতা রস যে কিভাবে মিষ্টি হয় তা তো আমরা জানি না, তবে একটা জিনিস জানি। কি জিনিস? ওই সরিষা ফুলের মধ্যে যায়, সরিষা ফুলের মধ্যে গিয়া টান দেওয়ার রসটাকে পেটের মধ্যে নেই, টান দেওয়ার রসটাকে পেটের মধ্যে নিয়া এই সরিষা ফুল থেকে দৌড়াইয়া দৌড়াইয়া উড়তে উড়তে ওই মৌচাকে যাওয়া পর্যন্ত যে সময়, এই সময়টুকুর মধ্যে মোহাম্মদ নামের দরুদ গায়।
সাল্লাল্লাহু আলাইহি
আর মোহাম্মদ নামের দরুদের মধ্যে এত যশ, এত মধু, ওই মোহাম্মদের নামের যশে, ওই মোহাম্মদের নামের গুণে এই তিতা রসটা আল্লাহ পাক মধুর মধ্যে পরিণত করে দেন সঙ্গে সঙ্গে।
ওয়াসাল্লাম।
এই জন্য আল্লাহ পাক কোরআনের একটা সূরা, সূরা নাহল নাজিল করলেন, যে নাহলের শব্দের বাংলা অর্থ হচ্ছে মধু। হৃদয় ভরে ডাকলে রে ভাই হবে আখিরাতের কামাই,
হৃদয় ভরে দেখলে রে ভাই হবে আখিরাতের কামাই,
হৃদয় ভরে ডাকলে রে ভাই হবে আখিরাতের কামাই। মৌমাছিরা মধু বানায়, ও বানায়, মৌমাছিরা মধু বানায়, সর্ষে দিতা থাকে না, মৌমাছিরা মধু বানায় সর্ষে দিতা থাকে না, মুহাম্মাদের নাম ভুইল না। ও আল্লাহর বান্দারে, ও মাটির মানুষ রে, ওরে অবুঝ মন রে, মুহাম্মাদের নাম ভুইল না।
সবাই হৃদয় ভরে মধুর সুরে পরনাটি যাতনা মানুষ, হৃদয় ভরে মধুর সুরে পরনাটি যাতনা, মুহাম্মদের নাম ভুলো না। ও আল্লাহর বান্দারে, ও নবীর উম্মত রে, মুহাম্মদের নাম ভুলো না।
নাম শুনিয়া পাগল হইয়া ওসমান দিল সব বিলাইয়া, নাম শুনিয়া নবীর নামে পাগল হইয়া, নবীর নামে পাগল হইয়া ওসমান দিল সব বিলাইয়া, নামের মধু খাইল টিয়া ওসমান, নামের মধু খাইল টিয়া, মরণের ভয় করে না, নামের মধু খাইল টিয়া, মরণের ভয় করে না, মুহাম্মাদের নাম ভুইল না। ও আল্লাহর বান্দারে, ও মাটি
মাটির মানুষ রে, মুহাম্মদের নাম ভুলো না। আরে আল্লাহর বান্দারে, ও নবীর উম্মত রে, মুহাম্মদের নাম ভুলো না।
ওরে হযরত আদম হইল ওই নামে পাক, কি হয় যেন উপায় আমার।
আদম হইল কি হয় যেন উপায় আমার,
এই আদম হইল ওই নামে পাক, আদম হইল ওই নামে পাক, কি হয় যেন উপায় আমার, কাননকে করিও উদ্ধার। ও নবী, কাননকে করিও উদ্ধার, মুর্শিদ রূপে দাও পানা, এই কাননকে করো উদ্ধার, মুর্শিদ রূপে দাও পানা, মুহাম্মাদের নাম ভুইল না। ও আল্লাহর বান্দারে, ও মাটির মানুষ রে, ওরে অবুঝ
মুহাম্মদের নাম ভুলো না। ওরে হৃদয় ভরে সুরে পরনাটি যাতনা, হৃদয় ভরে সুরে পরনাটি যাতনা, মুহাম্মদের নাম ভুলো না। ও আল্লাহর বান্দারে, ও মাটির মানুষ রে, মুহাম্মদের নাম ভুলো না।
হৃদয় ভরে মধুর সুরে করো নামটি যাপনা।
সুরে পরনাটি যাতনা।
হৃদয় ভরে, হৃদয় ভরে, হৃদয় ভরে, হৃদয় ভরে, হৃদয় ভরে মধুর জুড়ে কর নামটি জপনা, মুহাম্মাদের নাম ভুল না। ও আল্লাহর বান্দারে, ও মাটির মানুষ রে, ও রে অবুঝ মন রে, মুহাম্মাদের নাম ভুইল না। আখেরে দুজাহানের নাম ভুইল না, সিরাজুল মুনিরের নাম ভুইল না, নবী মালহামার নাম ভুইল না, আমার আলামিনের মুহাম্মাদের মুস্তাফার নাম ভুইল না। হ্যাঁ, সিঙ্গেলটা ঠিক আছে।